আচ্ছা, আজকে আমরা SSC র চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের যে জন্য এখানে আসা, কারণ আমরা সব জায়গায় দেখছি যে SSC একটা নতুন তথ্য পেশ করতে চেয়েছিল এবং নতুন সাবমিশন দিতে চেয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের অবশ্যই উৎকণ্ঠা ছিল যে কি দিতে চাইছে বা কি জমা দিচ্ছে। তো SSC চেয়ারম্যানের সঙ্গে আমরা বিস্তর এই বিষয়ে আলোচনা করেছি। কি দরকার হঠাৎ পড়লো যে চেয়ারম্যানকে বা SSC কে নতুন করে তথ্য দিতে হলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করছিলাম। তো যেটা আমরা চেয়ারম্যানের কাছ থেকে জানতে পারলাম যে আগের দিন আমরা সবাই দেখেছি যে চিফ জাস্টিসের এজলাসে SSC কে বেশি বলতে দেওয়া হয়নি, প্রায় 3.5 মিনিট সময় দেওয়া হয়েছিল। তো অনেক অভিযোগ SSC র বিরুদ্ধে এসেছে, অনেকেই অনেক অভিযোগ করেছে। সেই জায়গায় SSC মনে করেছে যে সেই অভিযোগগুলোকে খণ্ডন করা দরকার, কিন্তু সেই অভিযোগ খণ্ডনের যথেষ্ট সময় দেওয়া হয়নি আগের দিনের শুনানিতে। সেই জন্যই চেয়ারম্যান এবং SSC lawyer তারা মিলে একটা সাবমিশন জমা দিয়েছে। আজকে সেটা সাবমিটেড। সেই সাবমিশনে যোগ্যদের পক্ষেই পুরোপুরি বলা হয়েছে এবং সেগ্রিগেশনকে স্ট্রংলি সাপোর্ট করা হয়েছে। বলা হয়েছে সেগ্রিগেশনটা যেন করা হয়। সেখানে মেনলি তিনটে পয়েন্টকেই রাখা হয়েছে যে out of panel, OMR issue R rank jumping, এই তিনটের বেসিসেই যেন সেগ্রিগেশনটা করা হয়। এবং বারবার বলছি যে যোগ্যদের পক্ষেই সাবমিশনটা গেছে। বাকিটা যে ইস্যুগুলো আছে বা আমরা কি কি জানলাম চেয়ারম্যানের কাছে, স্বপন স্যার এবং দিতিশ বলে দেবে, আপনারা একটু শুনুন। স্বপন।
দেখুন, বুঝতেই পারছেন যেটা চিন্ময়দা বলল যে কমিশন হঠাৎ করে কেন সুপ্রিম কোর্টে গেল, এটা আমাদের মধ্যে একটা সবার মধ্যে খুব দুশ্চিন্তা ছিল যে কমিশন নতুন করে কি আরও কিছু তথ্য জমা দিচ্ছে। আসলে তা নয়। স্যাগ্রিগেশন হওয়ার জন্য যে যে উপায়গুলো আছে সেগুলো অলরেডি সুপ্রিম কোর্টে কমন কম্পেনসেশনের সবগুলোই বলা আছে, কিন্তু যেহেতু বলতে পারিনি শেষ দিন, সেই যুক্তিগুলোকে খণ্ডন করতে পারিনি, সেইগুলোই ওই out of panel, rank jump এবং ওই ওএমআর ইস্যুকে কেন্দ্র করে যেভাবে স্যাগ্রিগেশন করা সম্ভব সেটাই কিন্তু কমিশন জমা দিয়েছে। এবং সেই সঙ্গে আরও একটা তথ্য তিনি বলেছেন যে স্বপনা, সেটা আপনি বলুন, যেটা
হ্যাঁ, তারপর আবার ওই expiry of panel নিয়ে আমরা সবাই খুবই চিন্তায় আছেন, বা সবাইরাই আছি, আমরাও আছি। তো এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে আমরা জিজ্ঞাসা করেছিলাম, মেনলি আমি খুব ভালো করে জিজ্ঞাসা করেছি, উনি এইটাই বলেছেন যে এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে যথেষ্ট উনি যুক্তি দিয়েছেন, বা আমাদের যিনি দিদি লয়ার আছে সেও সেই যুক্তির মধ্যে অনেক কিছু আরও অ্যাড করেছেন, অ্যাড করে এসছে। তো তার মধ্যে যা যা আমাদের পয়েন্টসগুলো ছিল সেইগুলো অ্যাড হয়েছে, আবার এনাদের নতুন পয়েন্টস অ্যাড হয়েছে। Expiry of panel due to administrative reason can be extended, এইটাই বলা হয়েছে, অ্যান্ড উইথ প্রপার রিজনিং।
Expiry of panel on administrative ground can be extended with official reasons. আর যা যা কারণ ছিল, অনেক কারণ বলেছে, কিন্তু আমরা ওপেনলি বলতে পারবো না। কিন্তু আপনাদের কোনো চিন্তা নেই, এক্সপায়ারি প্যানেল নিয়ে কোনো অন্য কিছু চিন্তার ব্যাপার থাকবে না। আর অনেক কিছু কথা হয়েছে, আরটিআই, নাইসা, তো সব কিছু হয়ে গেছে। তো এই নিয়ে অত অত চিন্তা করার কোনো ব্যাপার নেই। ভালোই সাবমিশন একটা জমা পড়েছে আজকে।
হ্যাঁ, তো আপনারা তো সকলেই মোটামুটি শুনলেন। আমরা তো সেই স্কুল থেকে সবাই টানা এসেছিলাম, মানে আপনাদের সমস্ত চিন্তা হতাশাগুলোকে যাতে আমরাও আর একবার পুরো যাতে এখান থেকে ক্লিয়ার হতে পারি তার জন্য। প্রথমত আমরা ঢোকার পর অনেক কথাই আমাদের সঙ্গে হলো যে হঠাৎ স্টেটের আবার নতুন করে কিছু দেওয়ার প্রয়োজন হলো কেন, এই সরি SSC। তো উনি একটা কথাই বললেন যে আমরা যেহেতু সেদিন আমাদের বিরুদ্ধে, আমরা মেন পার্টি, আমাদের বিরুদ্ধেই সমস্ত রকম অভিযোগগুলো ছিল, সেই অভিযোগগুলো আমরা সেদিন পূর্ণরূপ খণ্ডন করার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আমরা দেখলাম চিফ জাস্টিস আমাদেরকে সেই কথাগুলো বলার সুযোগটা দিলেন না, অর্থাৎ সময় আমাদেরকে দেওয়া হলো না। তাই আমরা আমাদের দিক থেকে অন্তত কোনো গাফিলতি রাখতে চাইছি না, যাতে করে তার এটা মনে হয় যে SSC মানে এটা যাতে মনে না হয় যে আমরা কোনো গাফিলতি করছি।
আমি যেটা পারি ওটাকে আমি করে দিই,
তাই তাদের তরফ থেকে যা যা আছে সেই সামগ্রিক বিষয়গুলো তিনি দিয়েছেন, যেমন তাদের বিরুদ্ধে টেন্ডারের যে অভিযোগ সেটাকে তিনি ক্লিয়ার করেছেন, কিভাবে সেগ্রিগেশন, তারা সেগ্রিগেশনের পক্ষে আছে, সেগ্রিগেশন যেন করা হয় বা সেই অনুরোধ করা হয়েছে, এবং কি কি বেসিসে সেগ্রিগেশন হয়েছে সেটা পর্যন্ত তারা এখানে বলেছেন।
তেল ছাড়া কি বলেছে?
হ্যাঁ, out of panel, rank jumping, OMR issue, সবটা নিয়ে কিভাবে সেগ্রিগেশন করা হয় সেই বিষয়টা তুলে ধরেছেন। পাশাপাশি যেটা আমাদের মূল একটা ভয়, আমাদের যারা অনেকেই আছেন যারা থার্ড টু একদম পুরো সেভেন কাউন্সিলিং যেটা আছে আমাদের যে পিটিশনার বন্ধুরা, তারাও ভয় করছিল, সেই বিষয়টাকে আমরা স্পেশালি বলেছি। এবং আপনারা জানেন যে আমরা এর আগেও চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছি এবং দেখা করার পরে তাকে আমরা নিজেরাও একটা ডেটা বানিয়ে দিয়েছিলাম, ফার্স্ট কাউন্সিলিংয়ের কতদিন পরে সেকেন্ড কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিংয়ের কতদিন পরে মানে থার্ড কাউন্সিলিং, অর্থাৎ এই 6 মাস, 4 মাস, 5 মাস, হ্যাঁ, এই দু মানে এত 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 দেরিতে যে হয়েছে তার জন্য আমরা সাফার করতে পারি না, এই ব্যাপারগুলো তো সব মিলিয়ে ওনারা সেইটা শুদ্ধ উল্লেখ করেছেন এবং কেন দেরি হয়েছে সেই বিষয়টা বলে সুপ্রিম কোর্টের কাছে এই ব্যাপারগুলো টোটালি ক্লিয়ার করতে চেয়েছেন।
মাস না মাস।
তো মোটামুটি যা দিয়েছেন সেটা আমরা হয়তো কিছুদিনের মধ্যেই পেয়ে যাব, হ্যাঁ, তো সবাই পেয়ে যাবে, যেহেতু এটা সুপ্রিম কোর্টে সাবমিট হচ্ছে নতুন করে, তো আমরা পেয়ে যাব। এবং যা যা উনি বললেন তাতে আমাদের ভয় করার কিছু নেই, বরং আমাদের জন্য কোর্টের যা অবস্থা ছিল সেটা আরও এক ধাপ ভালোর দিকে গেল, কারণ আরও কিছুটা চিফ জাস্টিসের কাছে আরও বিষয়গুলো উঠে আসবে। সুতরাং আপনাদের চিন্তা করার এই মুহূর্তে কিছু নেই।
যা যা আমাদেরকে দেওয়া হয়েছে বা যা আলোচনা হয়েছে সেগুলো যদি ঠিকঠাক করে হয় তাতে আমাদের জন্য অনেক ভালো, এটাই বলবো বাস।
আচ্ছা, লাস্ট সবই তো বলা হয়ে গেল, ওইটাই শুধু বলা যে অনেকে যে জিজ্ঞাসা করেন এক্সপায়ারি প্যানেল নিয়ে, তো ব্যাপারটা হচ্ছে চেয়ারম্যান যে সাবমিশনটা দিয়েছেন ম্যাক্সিমামটাই কিন্তু এই রিলেটেড এক্সপায়ারি অফ প্যানেল। তো সেই ব্যাপারটা হচ্ছে উনি এই রকম মানে সব এই যে আমাদের যারা আমরা থার্ড থেকে বাকিগুলোকে আমরা টেনশন নিচ্ছি, সেইটাকে উনি মানে সেই যুক্তিগুলো দেখিয়ে যা যা পয়েন্টস বলা সম্ভব সেগুলো দেখিয়ে প্রত্যেকটাকে ডিফেন্ড করেছেন এবং ম্যাক্সিমামটাই এটাকে ডিফেন্ড করে উনি সাবমিশনে রেখেছেন। তো এই নিয়ে চিন্তার কিছু নেই।